ভিডিওর প্রথমে বলবো, যারা যারা আমার ভিডিও দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে আমাদের বাড়িতে এনেছিল এগুলো হলো চ্যালা মাছ। চ্যালা মাছ মানে আর কি মাছ বলে যায় না, আমাদের চ্যালা মাছই বলে। আর এখানে আমি বাঁধাকপি কাট কেটে রেখেছি কুচো কুচো করে। বাঁধাকপি হবে, চ্যালা মাছের চচ্চড়ি হবে। আর এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। চ্যালা মাছগুলো কেটে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর কিছুটা মাছ ভাজা হয়েছে, এগুলো দিয়েই চচ্চড়ি বানানো হবে। আর ডাল সেদ্ধ করা হয়ে গেছে, এটা হলো মুসুর ডাল। মুসুর ডাল সেদ্ধ হয়ে গেছে। আর ফোড়ন দেব। আর বাঁধাকপিও ভাপানো হয়ে গেছে। এবার যুদ্ধ নামবো, যুদ্ধের প্রস্তুতি শুরু। প্রথমে আমি কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা ভেজে নিয়ে আমি কালো জিরে আর জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেব পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। এটা হলো মুসুর ডালটা ফোড়ন দেবো বলে। পেঁয়াজটা ভেজে নেব। দুদিন ঝড় বৃষ্টি হওয়ার পর আজকে যেন রোদ উঠেছে। রোদ ওঠার পর মানে গরমটা আবার শুরু হয়েছে। এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, ডালের মধ্যে দিয়ে দেবো। আর এদিকে যে চচ্চড়ি বানাবো, চচ্চড়ি বানানোর জন্য সবজিগুলো কেটে কড়াইতে পেঁয়াজ ভেজে আর ফোড়ন হিসেবে দিয়েছিলাম জিরে। দেওয়ার পর সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো। পেঁয়াজ চচ্চড়ি বানানোর জন্য পেঁয়াজটা অবশ্যই লাগবে। আর বাদ বাকি পেঁয়াজ আর আলু, আর বাদ বাকি যে যা সবজি দিয়ে খাবে। আমি আজকে বেগুন, ঝিঙে, পটল, আলু, পেঁয়াজ দিয়ে বানাচ্ছি চচ্চড়ি। চচ্চড়িটা ঢেকে রাখবো। আর এদিকে যে ডালের ফোড়নটা দিয়েছিলাম এটা ডালে মিশিয়ে দেবো। মুসুর ডালের ফোড়নটা এবার ডালে মিশিয়ে দেবো। আর রান্না করবো হলো বাঁধাকপি, সেটা আলুটা ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে বাঁধাকপিটা যে ভাপিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো এর মধ্যে।
বাঁধাকপিটা একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো। এর মধ্যে এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর লঙ্কার লঙ্কার গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা। আর মশলা হিসাবে দেবো হলো আদা বাটা, জিরে বাটা আর গরম মশলা বাটা। আর একটু চিনি দিয়ে দিতে হবে, অল্প পরিমাণে চিনি দিতে হবে। তারপর কষা কষা মতো রান্না করলেই বাঁধাকপি রেডি। চারিদিক থেকে ভাসন হচ্ছে, ভাসনের আওয়াজ পাওয়া যাচ্ছে। বাঁধাকপিটা ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এদিকে দেখবো যে চচ্চড়িটা ঢেকে রেখেছিলাম সেটা হয়েছে কি না, সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে একটু আমি লঙ্কার গুঁড়ো দেব। লঙ্কার গুঁড়ো আর জিরে বাটা লাগবে। লঙ্কা বাটা, লঙ্কার গুঁড়ো দিয়ে আবার নাড়াচাড়া করে নেব বা মিশিয়ে নেব। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আবার একটু ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা খুলে দেখি চচ্চড়ি হয়ে গেছে। এর মধ্যে যে মাছটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে আবার মিশিয়ে নেব চচ্চড়ির সাথে। চ্যালা মাছের চচ্চড়ি হোক আর মরলা মাছের চচ্চড়ি হোক, বাটা মাছের চচ্চড়ি হোক, চচ্চড়ি কিন্তু ডাল ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। এরমভাবে চচ্চড়ি সবজি দিয়ে যে চচ্চড়ি হয় সে সবজি দিয়ে চচ্চড়ি রান্না করে খেলে খুবই ভালো লাগে। এর মধ্যে এবার জিরে বাটাটা দিয়ে দেওয়ার পর মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর ঢাকা দিয়ে ঢাকনা খুলে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি গরমা গরম চচ্চড়ি।
ডাল তো আগে থেকে রান্না করা হয়ে গেছে, আর চচ্চড়ি হয়ে গেল, আর রইল বাকি রান্না করতে বাঁধাকপি। তাহলেই আমার যুদ্ধ শেষ হবে, রান্না করার যুদ্ধ শেষ হবে। তারপর অন্য অন্য কাজ পরে করা হবে। এইদিকে বাঁধাকপিটাও সেদ্ধ হয়ে গেছে, ভালো মতো রান্না হয়ে গেছে। এর মধ্যে দেওয়ার বাকি আছে হলো একটু জিরে বাটা আর গরম মশলা বাটা, আদা বাটা আগে থেকেই দেওয়া আছে। জিরে বাটাটা দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। আমরা চচ্চড়ি আর ডাল দিয়ে খাবো, আর যারা চচ্চড়ি মাছ খাবে না তারা ডাল আর বাঁধাকপি দিয়ে খাবে। আজকে সিম্পল রান্না করেছি, বেশি কিছু রান্না করিনি। এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। ভিডিওর মধ্যে আমার কথাবার্তায় যদি কোনো ভুল ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আর ভিডিও তোলার ক্ষেত্রেও যদি কোনো গণ্ডগোল থাকে তাহলে অবশ্যই মাফ করে দেবেন। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। রান্নাবান্না কমপ্লিট, ভাতও গরম গরম ভাতও হয়ে গেছে। এবার থালা ধুয়ে এনেছি, ভাতটা বেড়ে নেব, ভাতটা বাড়বো, সুন্দর করে সাজিয়ে নেব। ভাতটা সুন্দর করে সাজিয়ে নিয়ে সুন্দর করে খেয়ে নেওয়ার পালা। ভাতটা এবার গুছিয়ে নিই, থালার মধ্যে নিয়ে নিয়েছি, এবার গুছিয়ে নেব। আর যা সব মানে যা যা রান্না করেছি তাই দিয়ে সাজিয়ে নেব। হয়েছিল বাঁধাকপি, মুসুর ডাল আর চচ্চড়ি। এই ছিল আজকে দুপুরের মেনু। আর নিয়েছিলাম খাওয়ার সময় নিয়েছিলাম গন্ধরাজ লেবু, যেটা মুসুর ডাল দিয়ে খেতে দারুণ লেগেছে, খুবই ভালো লেগেছে মুসুর ডাল আর চচ্চড়ি দিয়ে খেতে। ভিডিওটি আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর এইসব খাওয়া দাওয়া করার পর সন্ধ্যাবেলায় কিছু নিমকি ভাজা হয়েছিল, সেটাও দেখাচ্ছি। নিমকি প্রথমে ময়দাটা ভালো করে মেখে নিয়ে ময়াম দিয়ে মেখে নেওয়ার পর নিমকির আকারে কেটে তেলে ভেজে নেওয়া হবে। এইটুকুই আজকের ভিডিওটা, এইটুকুই। তেলে ভাজা হচ্ছে। আর ময়দাটার মধ্যে একটু কালার অ্যাড করা হয়েছিল, হলুদ কালার, যার জন্য কালারটা।